তো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি গাইস খুবই ভালো আছো। তো আজকে দেখো গাইস, আমি RS নিয়ে ব্লগ বানাতে বেরিয়েছি। আজকে হলো সানডে, আর যেই দাদা আমাদের সঙ্গে আগের দিন সাইকেল নিয়ে গেছে, কেমন আছে বলো? তো আগের দিন এই দাদা আমাদের সঙ্গে সাইকেল নিয়ে রাইডে গিয়েছিল, ঠিক আছে। তো আজকে দাদার বাইক নিয়ে এসছে। ভাই আমাকে বললো, দাদা আমি সাইকেল নিয়ে বেরোচ্ছিলাম, তো বললো আমার গাড়ি করে চ, তো ওর জন্য আমি যাচ্ছি। তো গাড়িটা এখন আমি চালাবো, চালালাম। হ্যাঁ চলো গাইস, বাইপাসে গিয়ে একেবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস আমরা এখন এরকম শান্তিপুরের ব্রিজের নিচে আছি, তো ব্রিজের সাইডে ওখান দিয়ে যাবো। ও মাই গড ভাই, RS চালাই ভাই, RS চালিয়ে ভাই সেই মজা তো ভাই। দেখো গাইস লোকেশন চেক করো ভাই, একদম আমরা ব্রিজের সাইডে আছি, ঠিক আছে। আলাদাই একটা ফিল আসছে এখানে। আস্তে আস্তে যাবো। ও মাই গড, আমরা গাইস বাইপাসে চলে এসেছি, চেক করো। আমরা একটু সাইডে দাঁড়াবো। তো গাইস দেখো এখানে এখন স্মোকি রাইডার আসবে বলে, দেখো গাইস কত লোক জমা হয়ে গেছে, কত ছেলেপিলে জমা হয়ে গেছে। আর এই দাদা কিন্তু স্মোকি রাইডারের সঙ্গে এসেছে। তো দাদা কেমন আছো? ভালো আছো তো? তো এই দাদা আর এই দাদা স্মোকি রাইডারের সঙ্গে এসেছে। তো স্মোকি রাইডার এখন ব্রিজের ওপরে আছে, তো আমি তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর দেখো গাইস কতজন একদম জমা হয়ে গেছে, কত অনেকজন জমা হয়ে গেছে, ঠিক আছে। সেই লেভেলের মজা হতে চলেছে এখানে। তো গাইস এ দেখো গাইস চলে এসছে স্মোকি রাইডার, স্মোকি রাইডার। এই দেখো গাইস, এই দেখো গাইস, ও মাই গড, ও ভাই সাহাব, ও মাই গড ভাই, ক্রেজি ব্রো।
ভালো আছো?
কেমন আছো বলো?
একদম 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 একদম।
কেমন আছো বলো? ও মাই গড ভাই, দেখতেই পাচ্ছ এখানে সবার সামনে ZX সবার ড্রিম বাইক, ঠিক আছে। ও দেখো চ্যানেল নাম লেখা আছে স্মোকি রাইডার।
এক মিনিট,
তোমরা তো ভাই সবাই তো চেনোই ভাই, আর কি বলবো ভাই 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 ভাই
আমি চলে এসেছি কোথায় না শান্তিপুর, শান্তিপুর ফ্লাইওভার।
শান্তিপুর।
তো খুব ভালো, তোমাদের সাপোর্ট পাই শান্তিপুর ফ্লাইওভার, তো খুব ভালো, তোমাদের সাপোর্ট পাই বলে আমি আসি, ঠিক আছে?
তো গাইস দাদা এখন স্টোরি বানাচ্ছে।
তো এইভাবেই সাপোর্ট করে যেও শেষ পর্যন্ত, ওকে?
ও ভাই,
ওকে। তা সবার কি জানা আছে আমি আজকে কোথায় যাচ্ছি? কল্যাণী। কল্যাণী, একদম একদম একদম। বহু ফান হবে, অনেক রিলস আছে, সেগুলো দেখো কালকে, হয়তো কালকে বা পরশু আসবে।
তো ভাই একটা কিন্তু হুইলি মারতেই হবে ভাই, আমার তো ভাবতেও পারছি না আমার সামনে এখন ZX দাঁড়িয়ে আছে। তো ছেলেপিলে আছে, কত ছেলেপিলে।
এমনিতে লেট আছি, ওখানে গিয়ে আবার অনেক ফ্রেন্ডরা আছে, ওদের সাথে আবার একটুখানি ফান।
দাদা একটু সাউন্ডটা দিদা, একটু সাউন্ডটা, সাউন্ডটা।
হ্যাঁ, সাউন্ডটা আছে না, তুমি যা একবার
তো ভাই ও ক্রেজি লাগছে ভাই, ক্রেজি একদম। এবার তোমরা এই সাউন্ডটা শুনবা আরো ভালো লাগবে, ঠিক আছে? এটা
Thank you, thank you.
ভাই সাহাব
Okay,
দেখো ভাই, চেক করো।
তো চলো,
দাদা একটা হুইলি দেখাবা
জ্ঞান জাম আছে ওখানে, সম্ভব নয়।
একটু, এখানে একটা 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 বাস একটা সাউন্ডটা দাদা, সাউন্ডটা একটু সাউন্ডটা।
কোনোদিন দেখিনি।
ও মাই গড, দাদা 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 দাদা, ও মাই গড ভাই, ও ভাই, ও ভাই, ভাই ভাই কেমন লাগলো? ও ক্রেজি ব্রো, কেমন লাগলো, কেমন লাগলো হুইলিটা?
খুব ভালো, খুব ভালো।
মাই গড
আমি হুইলি মারতে মারতে যাবো, দাদি কাজে যেতে হবে আমাকে।
ভাই সাব, সেই লেভেলে হুইলি ছিল ভাই। তো গাইস দেখো সব ছেলেপেলে আসছে, ঠিক আছে? দেখো এতজন ছিল, ঠিক আছে? তো গাইস দাদা আরএসটা এখানে রাখা আছে, কারণ কি ওখানে অনেক পুলিশ চলে এসেছিলো, তো তাই এখানে রেখে গেছে। চালাও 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 চালাও। তো গাইস বেরোনো যাক, চলো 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 চলো, ঘোরাও বাড়ি উঠলাম। হ্যাঁ ও ভাই দাদা মজা পেলা তো?
অবশ্যই, দারুন দারুন।
ও
লাস্টে যা হুইলিটা টানলো না
ভাই হুইলিটা সত্যি ভাই মাথা খারাপ, একদম মাথা খারাপ হুইলি হয়েছে। দেখে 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 ভাই সাব। তো চলো যাওয়া যাক, এদেরকে এখন এখানেই ফেলে ফেলে যাই, ঠিক আছে? এ চলে গেলাম, চলে গেলাম। ও ভাই একদম সেই লেভেলের মজা এসছে আজকে হুইলিটা দেখে। আর জেডএক্স তো তোমাদের দেখালাম। আর আজকের ব্লগটা একটু ছোটো বানাচ্ছি, কারণ কি এখনো বেশি কেউ তো আসেনি ওর জন্যই। ও ভাই, ও ভাই টানছে দাদা, ভাই টানছে কি ভাই? 57, ও মাই গড মিস। ও ভাই তো
ভাই,
দাদা বলছে যদি পিক আপটা মুড়াতে পারতো তাহলে আরো ভালো লাগতো দাদা, ঠিক আছে?
একটু ঠটাল যদি দিতাম না সত্যি।
তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ গাইস একটু কমেন্ট করে বলো। আর এরকম আরো নতুনত্ব ভিডিও দেখতে গেলে না প্লিজ গাইস আমাকে একটু কমেন্ট করো, তাহলে এরকম নতুনত্ব ভিডিও আমি আনতেই থাকবো, ঠিক আছে? যদি ভিডিও ভালো লেগে থাকে তো please like comment share R subscribe করে দিও। তো গাইস আজকের ব্লগটা এইটুকুনি ছিল, আজকের জন্য বাই।